মৌমিতার সাথে সন্ধ্যার সময় ওদের বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার সাথে সাথেই মৌমিতা করলো কি, খুব দ্রুত গতিতে বেসিনের সামনে চলে গেল আর হড়হড় করে বমি করতে শুরু করলো। আমি তো মানে বেসম্ভব খারাপ অবস্থা আমার, যে হঠাৎ করে মৌমিতার কি হলো, এমন বমি করা শুরু করেছে। এর ভেতরে আন্টি হুড়মুড় করে চলে এসেছে, এই মৌমিতা কি হয়েছে রে তোর, বমি করছিস কেন, কি সমস্যাটা কি? মৌমিতা কোনো কথাই বলতে পারতেছে না। এরপর দেখলাম যে পাশে ওই মগে করে পানি নিয়ে মাথায় ঢালতেছে। তো আন্টির তো মাথা আরও গরম হয়ে গেল। আন্টি এবার বলতে শুরু করলো, মৌমিতা তোর এই সর্বনাশটা কে করেছে রে? এরপর মৌমিতা কোনো দিকে না তাকিয়ে কোনো রকম কোনো কথা না বলে আমার দিকে আঙুলটা এইভাবে চাইলো। আর এই আঙুল দেখানোর পরেই দেখি আন্টি একেবারে দ্রুত গতিতে আমার কাছে এসে ঠাস করে আমার গালে একটা চড় বসিয়ে দিল। আমি তো হত বিহব্বল, কিছুই বুঝে উঠতে পারতেছে না হচ্ছেটা কি, আমার সাথে ঘটনাটা ঘটছে কি। এরপর আন্টি বলতে শুরু করলো, তোমাকে কত বিশ্বাস করেছি আমি, কত বিশ্বাস করে আমি তোমাকে মৌমিতার সাথে মিশতে দিয়েছি, আর তুই হারামজাদা এত বড় খারাপ কাজ করলে আমার মেয়ের সাথে, তুই এইভাবে আমার মেয়ের সর্বনাশ করলি। সেই সময় আমি বুঝে উঠতে পারতেছি না, হায় আল্লাহ হচ্ছেটা কি, আমি আবার কি সর্বনাশ করলাম। এবার মৌমিতা আর কোনো দিক না তাকিয়ে যখন বুঝতে পারল যে অবস্থা বেগতিক, সে দ্রুত আমাদের রুমে চলে আসলো। এসে দেখে এই অবস্থা, আন্টি আমাকে বকাঝকা করছে। মৌমিতা তখন বলল, আম্মু ওকে দোষ দিচ্ছ কেন, কি সমস্যাটা কি? তখন মৌমিতার মা বলল, সমস্যা মানে তোর এত বড় সর্বনাশ করেছে এই হারামজাদা, আমি তোকে এর সাথে মিশতে দিয়েছি এই করার জন্য, আজকের এই দিন দেখার জন্য। তখন মৌমিতা বলল, মা ও তো কিছু করেনি, ও তো নিষেধই করেছিল, আমি আগ্রহ দেখিয়ে কাজটা করেছি। সেই সময় তো মাথা আরও গরম হয়ে গেল, কাজটা করেছিস মানে তাহলে তুই এর জন্য দায়ী। তখন বলছে যে আমি আবার কি করলাম, আমার ওই মামা হালিম খেতে ইচ্ছে করেছিল, ওই মামা হালিম খাওয়ার পরেই আমার এই অবস্থা। এই সব ঘটনা শোনার পর আমার তো মাথায় হাত।